আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ সারাদিন মানে শুক্রবার সারাদিন এবং গতকাল সন্ধ্যার পর থেকেই একটা কথা একটা আওয়াজ একটা আলোচনা সারা দেশে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে সেটা হলো ডক্টর ইউনুস সাহেব পদত্যাগ করতে চাচ্ছেন পদত্যাগ করতে চাচ্ছেন পদত্যাগ করতে যাচ্ছেন নয় চাচ্ছেন কেন যাচ্ছেন যে উনি বিরক্ত হয়ে যাচ্ছেন উনি হতাশ হয়ে যাচ্ছেন উনি ভাবছেন যে উনাকে সবাই পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করছে না যেহেতু সহযোগিতা করছে না তাহলে উনি কাজ করবেন কিভাবে উনি কাজ করতে চান এই হলো বেসিক কথা তো এই কথাগুলিতে তো বললেই যে মানুষ আবেগ আপ্লুত হয়ে যাবে সেই বাস্তবতা বোধহয় এখন আর নাই হতো আজকে থেকে যদি নয় মাস আগে উনি কথা বলতেন যে সবাই আমাকে সাহায্য করছেন না সহযোগিতা করছেন আমি থাকবো না মানুষ আবেগাপ্রুত হয়ে যেত মানুষ তো ঝাঁপে পড়ত দেখুন একটা জিনিস আমি এই বলি যে এই কথা উনি যে পদত্যাগ করতে চাচ্ছেন অথবা পদত্যাগ করতে আগ্রহ প্রকাশ করেছেন বিরক্তি প্রকাশ করেছেন এই বিষয়গুলো কালকে সন্ধ্যার পর থেকে আমাদের কাছে আসলো কীভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু এই নিউজটার এই ইনফরমেশনটার প্রধান এবং প্রথম সূত্র কে প্রথম সূত্র হচ্ছে মিস্টার নাহিদ ইসলাম উনি কে উনি একসময় ইউনস সাহেবের ক্যাবিনেটের মেম্বার ছিলেন উনি বৈষম্যবী ছাত্র আন্দোলনের একজন নেতা ছিলেন এবং পরবর্তী সময় উনি এনসিপি নামক যে পার্টিটা গঠিত হয়েছে যেটাকে অনেকে কিংস পার্টি বলেন সেই এনসিপির বর্তমানে প্রধান ব্যক্তি উনি উনি প্রধান মুখ তো এনসিপির নেতা বলেছেন আমি কালকে থেকে এটাকে অপেক্ষা করছিলাম যে উনি যে বললেন আসলে কি ডক্টর ইউনুস চাচ্ছেন এরকম কিছু করতে আসলে কি ডক্টর ইউনুস হতাশ আসলেই কি উনি কারোর উপর ক্ষুব্ধ এই বিষয়গুলো জানার জন্য আমি তখন থেকে অপেক্ষা করছি তো আমার অপেক্ষার পদ্ধতিটা কি আমি কি কি কার কাছ থেকে জানতে চাই দেখুন ডক্টর ইউনুস সাহেবের একটা প্রেস উইং আছে আমার জানা মতে এত বিশাল আয়তনের প্রেস উইং বাংলাদেশের আর আগের কোনো সরকার প্রধানের ছিল না অনেকগুলি লোক এখানে আছে। প্রেস সেক্রেটারি ডেপুটি প্রেস সেক্রেটারি এসিস্টেন্ট প্রেস সেক্রেটারি এরকম অনেক পদ এবং সবাই যার যার মতো সার্ব এবং প্রেস সেক্রেটারি তো বিশাল ব্যক্তিত্ব এবং উনি তো মানে এখন এতটা দায়িত্ব নিয়ে কথা বলেন যে অনেকে অনেক সময় উপদেষ্টার মতো বলার সাহস পান না উনি সেটা বলে ফেলেন ম্যান্ডেট নিয়ে অনেক কিছু বলে ফেলেছেন ওনার কথা তো আর বলাই বাহুল্য ওনাকে সবাই চিনে এতটাই চিনে যে একজন ওনার সঙ্গে ইন্টারভিউন সঙ্গে একজন প্রশ্ন করতে এমনও বলেছিলেন যে ওনার ভাবসাপ দেখে মনে হয় দেশটা উনি এবং ডক্টর ইউনিশি চালাচ্ছেন আর কেউ না যা হোক সেটা অন্য প্রসঙ্গ তো আমি আশা করেছিলাম যে এদের কাছ থেকে কোনো একটা রিয়াকশন আমি পাই কি না এরা কেউ বলে কি না এই যে ডক্টর ইউনুস পত করতে চাচ্ছেন আনফর্চুনেটলি এখন পর্যন্ত পায়নি তাহলে তারা কেউ বলেননি কিছু কে বলেছেন নাহিদ ইসলাম কেন নাহিদ ইসলাম কেন নাহিদ কি সরকারের মুখপাত্র তা তো নয় নাহিদ ইসলামকে ডক্টর ইউনুসের মুখপাত্র তাও তো নয় আচ্ছা নাহিদ ইসলামকে যে ডক্টর ইউনুস এই কথাগুলি বলেছেন তার কোনো সাক্ষী আছে ওখানে কি আর কেউ সাক্ষী দিয়েছে দেয়নি তাহলে আমরা কি করে জানলাম নাইজ ইসলাম বলেছেন বলে জানলাম এমনও তো হতে পারে নাইজ ইসলামের কাছে মনে হয়েছে হয়তো ডক্টর কিছু কি বলেননি নাহিজ ইসলাম ভেবেছেন এভাবে বললে ইসলাম যে একটা রাজনৈতিক দলের প্রধান হয়তো নাহিজ ইসলাম ভেবেছেন এভাবে বাইরে এসে মিডিয়াকে বললে হয়তো তাদের রাজনৈতিক কোনো লাভ হতে পারে হতে পারে না কি হতে পারে তাহলে আসলে কি হয়েছে আমি জানি না আচ্ছা আর একটা কথা বলি এই কথাগুলি নাহাইজ ইসলাম কবে প্রকাশ করলেন বৃহস্পতিবার দিন রাতে বৃহস্পতিবারের পরের দিন কি শুক্রবার আমাদের এখানে শুক্রবার দিন এই বাইতুল মোকারম গুলিস্তান এলাকা বঙ্গবন্ধু অ্যাভিনিউ এমনকি শাহবাগ পর্যন্ত লোকজন জড়ো করা খুব সহজ আছে ছুটির দিন থাকে অনেকেই জমা নওয়াজ পড়তে আসেন তারা আধা ঘন্টার জন্য এখানে বাড়তির সময় এক ঘন্টার জন্য বাড়তি সময় দিতেও পারেন এই জন্য দেখবেন কিছু কিছু পলিটিক্যাল পার্টি আছে তারা সমস্ত আন্দোলনের ঘোষণা শুক্রবারকে কেন্দ্র করে দেয় তাহলে অনেকে কি ভেবেছিল যে আমি বৃহস্পতিবার দিন বলবো শুক্রবার দিন ছুটির দিন আছে সারা দেশের লোক গাজীপুর নারায়ণগঞ্জ নরসিংদী অথবা মানিকগঞ্জ মুন্সীগঞ্জ থেকে গাড়ি ভর্তি করে লোক সব চলে আসবে শাহবাগে এসে তারা বলবে না ইউনুস তুমি যেও নাও তুমি যেও না এগুলি বলবে এরকম ভেবেছিলেন কেউ যদি ভেবে থাকেন সেরকম ভাবনার কোনো বাস্তবায়ন দেখা যায়নি দেখা যায়নি কেন দেখা যায়নি আসলে ওই যে বললাম নয় মাস আগে যেটা ছিল ডক্টর ইউনিসের সেই ইমেজটা এখন আর নাই নয় মাস আগে এদেশের মানুষ তার উপর যতটা ভরসা করেছিল সেই ভরসাটা এখন আর এদেশের মানুষ ওনার ওপর খুঁজে পাচ্ছে না কাজে যদি আমি ধরি যে উনি এক ধরনের সিম্পেথি সিক করেছিলেন মানে মানুষের সহানুভূতি লাভের জন্য এই ধরনের কথাটা ছড়ানো হয়েছে তাহলে বলবো সেটা একেবারেই মাঠে মারা গিয়েছে এবং মাঠে মারা যে যাবে এই বাস্তবতাটা পর্যন্ত উপলব্ধি করার বোঝার মতো ক্ষমতা সক্ষমতা ওনাদের নাই তারপর উনি বলেছেন এখন নাহিদ ইসলাম সাহেব এখান থেকে বের হয়ে এসে কী বলেন উনি বললেন যে আমি বলুন ওনার কথাটাই পড়ে শোনাই উনি যেটা বলেছেন সেটা বলেছেন যে উনি নাকি সকালেই শুনেছেন যে ডক্টর ইউনুস পদত্যাগ করতে পারেন এটা শুনেই এ বিষয়ে কথা বলার জন্য বিকেলে উনি ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সন্ধ্যায় তারপরে উনি ওখান থেকে বেরিয়ে এসে বিবিসি বাংলাকে উনি যে কথা বলেছেন সেটা আমি হুবহু করে শোনাই উনি বলেছেন যে স্যার বলেছেন আমি যদি কাজ না করতে পারি যে জায়গা থেকে তোমরা আমাকে আনসিরা একটা গণভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার কিন্তু যেই পরিস্থিতি যেভাবে আন্দোলন বা আমাকে বিভিন্ন আমাকে জিম্মি করা হচ্ছে অ্যাটসেট্রা মানে উনি আনহ্যাপি হয়ে যাচ্ছে ওনাকে সবাই জিম্মি করছে উনি কাজ করতে পারছেন না আচ্ছা একটা প্রশ্ন আমি বলতেই চাই দশ মাসে উনি আসলে কি কাজ করেছেন গত নয় দশ মাসে উনি যে কাজটা করেছেন কি কাজটা করেছেন আমি যদি বলি মোটা দাগে উনি দেশটাকে বিভক্ত করেছেন দেশটাকে ভাগ করে দিয়েছেন উনি কোথায় দেশটা শান্তির লক্ষ্যে দেশটাকে ঐক্যবদ্ধ করবেন ভাগ করেননি উনি দেশটাকে ভাগ করে দিয়েছেন উনি মব ভায়োলেন্সকে এক ধরনের প্রাতিষ্ঠানিক বৈধতা দিয়েছেন মব ভায়োলেন্সে কি পর্যায়ে পড়ছে আপনি চিন্তাও করতে পারবেন আপনারা চিন্তা আমি ভুল বললাম চিন্তা করতে পারবেন না কেন আপনি তো দেখছেন পৃথিবীর অন্য কোনো দেশের লোক চিন্তা করতে পারবে না আমাদের এখানে মব ভায়োলেন্সের নামে কি হচ্ছে এটা কি যে কোনো একজন লোকের দিকে আঙুল তুলে বললেই হলো সে সোরেচারের দালাল বললেই হলো সে সোরে চারের দোষ তাকে ধরে পিটাও মারো কেউ কিছু করবে না এই বাস্তবতা হয়েছে কয়েকদিন আগে দেখলাম ধানমন্ডিতে এক ভদ্রলোকের বাড়ি ঘেরাও করেছে কয়েকজনে ঘেরাও করে বলছে ওর এই চারের দোষা তাকে অ্যারেস্ট করতে হবে পুলিশ বলছে ওনাকে তো আমি অ্যারেস্ট করবো কোন মামলায় করবো মবের যে লিডার সে বলছে আগে অ্যারেস্ট করেন তারপর আমি যে মামলা দেব ভাবুন কোন দেশে আছেন আপনি সে চলেছে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে ওই মব যে করেছে সে যে ওই ভায়োলেন্স করে ভায়োলেন্সের যিনি তাকে ধরে নিয়ে গেছেন এনসিপির আরেক যিনি তাকে ছাড়িয়ে এনেছে মানে এনসিপি ওই মব ভায়োলেন্সকে এক ধরনের প্রাতিষ্ঠানিক বৈধতা দিচ্ছে আপনি এই কাজটা করেছেন আপনি আর কি কাজ করতে দেয়নি আপনাকে বলেন তো দেখি একটা কাজ বিএনপি শুরু থেকে বলছে আপনি নির্বাচন জবেই করেন একটা রোডম্যাপ আমাদেরকে দেন আপনি এখনও রোডম্যাপটা দিতে পারেন নাই কেন দিতে পারেন নাই কোনো লজিক নেই আপনার আপনি এত কিছু করবেন এত কাজ দেখাবেন একটা নির্বাচনের রোডম্যাপ দিতে পারেন না আপনি আপনি বলতেন যে আমি এটা পাঁচ বছর পরে করব জুন মাসে করব কোন মাসে করবেন কীভাবে করবেন একে রোডম্যাপ চাওয়া হয়েছে আপনার কাছে দিতে পারেন নাই সবসময় এখানে এক ধরনের অস্পষ্টতা এক ধরনের কুয়াশায় ঢেকে রেখেছেন আপনি নির্বাচন বিষয়টাকে কেন কোনো যুক্তি আছে আন্দোলন হচ্ছে আপনি একটা আন্দোলনও ভালোভাবে মেটাতে পারেন নাই আন্দোলনগুলি যে হচ্ছে মানুষের যে দাবি দেওয়া দাবি দেওয়া থাকবে না এরকম দেশে গরিব একটা দেশে মানুষের মধ্যে হাজার রকম দাবি দেওয়া আছে দাবি দেওয়াগুলি যৌক্তিক কি অযুক্তি কখন বিবেচনা করে দেখেছেন কেবল আপনি দেখছেন যে এনসিপি কোনো দাবি নিয়ে আসে কিনা এনসিপি দাবি নিয়ে আসলে সেগুলো সব বাস্তবায়ন হয়ে যাচ্ছে এনসিপি ছাড়া আর কারো দাবি কোনো বাস্তবায়ন হচ্ছে না এই যে এখন যখন আমি কথা বলছি এখনও তো শহীদ মিনারে দেখলাম পল্লী বিদ্যুতের কয়েক হাজার লোক গত তিন দিন ধরে বসে আছে আপনি জিজ্ঞাসা করেছেন তারা কেন বসে আছে ওই যে কয়েক হাজার ফ্যামিলি তাদের ইয়ের দাবির কোনো যৌক্তিকতা আসে কিনা আপনি একবার বিচার করে দেখেছেন দেখেননি বিচার করার জন্য কোনো কমিটি করে দিয়েছেন দেননি আপনারা অপেক্ষা করছেন যে কবে তারা ওখান থেকে মিসির করে যমুনার দিকে আসে তার কিন্তু আপনি কিছু করবেন না যমুনার সামনে না আসলে আপনি হয় না এই যে এতগুলি লোক মারা গেছে শহীদ তাদের এখনো যা দা যাদের দেওয়ার প্রতিশ্রুতি দিতে পেরেছেন পারেন নাই এই যে এতগুলি লোক আহত হয়েছে কয়েক হাজার লোক আহত হয়েছে সবার সুচিকিৎসা করতে পেরেছেন না তাও পারেননি আপনি কাজ করতে পারছেন না বলে হাহতাশ করছেন হুমকি দিচ্ছেন আমি পদত্যাগ করব। পদত্যাগ করে মানুষের সিম্পেথি আদায় করতে চাচ্ছেন কেন বিরোধটা কোথায় আপনার সঙ্গে বিরোধ হয়েছে বিএনপির সঙ্গে বিরোধ হয়েছে কিছুটা আর সঙ্গে বিএনপি যা বলেছে সেটা আপনি বাস্তবায়ন করতে চাচ্ছেন না অথবা পারছেন না অথবা আপনার ইচ্ছার বাইরে গেছে ঈশ্বাকে একজন লোক একই কাজ করেছে চট্টগ্রামের সিটি কর্পোরেশন একটা শাহজাতকে আপনার শপথ করিয়েছেন সেই একইভাবে ঈশ্বাস আদালতে রায় নিয়ে এসেছে তাকে আপনি শপথ করতে দিচ্ছেন না আপনার এক উপদেষ্টা তাকে শপথ করতে দেবে না তার ব্যক্তিগত জেদ একে কারণে কাজ করছে জেদ এবং অনভিজ্ঞতা আমি বলবো আপনি সেটাকে সাপোর্ট করে বসে আছেন আর্মির সে সে প্রধান তার উদ্বোধনাদের নিয়ে একটা মিটিং করেছেন সেই তারা কী কী দাবি করেছেন যে কথাগুলি বলেছেন সেটা বলতে মন্দ কথাটা কোনটা সে কথা তো আমি মনে করি জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেছে উনি বলেছেন মোটা দাগে কয়েকটা কথা একটা কথা হলো যে উনি কোইডর দেওয়ার বিপক্ষে বলেছেন অন্যায়টা কী হয়েছে রাখায়নে কোয়িডোর দেওয়ার পক্ষে কি আপনার ডক্টর খলিল যার অতীত ইতিহাস নিয়ে নানা রকম স্ক্যান্ডাল ভালোভাবে পড়া যায় না দেখা যায় না দুর্গন্ধ চৌ সেই খলিল সাহেবের বক্তব্য নিয়ে আপনি নাচতেছেন খলিল সাহেবের দেশের প্রতি কোনো মায়া আছে কিছু না সে দুদিন পর আবার চলে যাবে বিদেশে তাকে বানাইছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার জন্য একটা পদ সৃষ্টি করেছেন আপনি তো এটা নিয়ে আরবি কথা না যদি যুদ্ধ একটা লাগাই দেন যুদ্ধ তো আরবিকে করতে হবে খলিল সাহেব তো যুদ্ধ করবে না সে তো নিরাপদে ফ্লাইট ধরে এমনিকে চলে যাবে তার ফ্যামিলির কাছে তো হলোটা কি আর্মি আর কি আপত্তি করেছে আর্মি আপত্তি করছে মব ভায়োলেন্স নিয়ে তো মব ভায়োলেন্স নিয়ে আপনি থামান না মব ভায়োলেন্স আপত্তি করতে পারে না অন্যায়টা কি আর বলেছে যে ডিসেম্বরে আমাদের নির্বাচন চেয়েছে এটা বিএনপিও চেয়েছে বিএনপি চেয়েছে বিএনপি ডিসেম্বরে মধ্যে নির্বাচন দিতে হবে এবং বিএনপি এই ঈশ্বরাকাণ্ডকে কেন্দ্র করে যে সমস্ত অপকর্ম হয়েছে তার একটা প্রতিবাদ করে বলেছে যে আপনার দুইজন উপদেষ্টা ছাত্র উপদেষ্টা তাদেরকে তাদের পদত্যাগ চেয়েছে এটা একটা রাজনৈতিক দাবি মানা না মানা আপনার ব্যাপার এবং এই ধরনের দাবি করলে আপনাকে পদত্যাগ করতে হবে পদত্যাগের নাটক করতে হবে আমরা জানি আপনি পদত্যাগ করবেন না এই নাটকটাই করবেন আমার কেন যেন মনে হয় বাস্তবত এখন যে মুহূর্তে এসে দাঁড়িয়েছে যে অবস্থায় এসে দাঁড়িয়েছে এই উপদেষ্টা মণ্ডলী এই ক্যাবিনেট রিসাফল ছাড়া করা আর কোনো উপায় নাই এদের উপর সাধারণ মানুষের কোনো আস্থা আছে এটা আমি মনে করি না ডক্টর ইউনুস থাকতে পারবেন হয়তোবা যদি উনি ওনার উনি যাদের সঙ্গে আছেন যারা অনেকে ঘিরে রেখেছেন যারা যাদের মধ্যে অনেকেই এরই মধ্যে দুর্নীতির জড়িয়ে করেছেন তাদেরকে সরাতে হবে ফ্রেশ অ্যান্ড এফিসিয়েন্ট লোকজনকে দিয়ে আপনার ক্যাবিনেটকে চালান রিসাফল করতে হবে পুনর্গঠন করতে হবে হবে না এবং পুনর্গঠিত ক্যাবিনেটে অবশ্যই ছাত্র প্রতিনিধি এই মানে বাচ্চা কাচ্চা থাকা চলবে না কেবল তারপরে তাকে নির্বাচনের সুনির্দেশ তারিখ ঘোষণা করতে হবে এবং যে কোনো ধরনের মব ভায়োলেন্স শক্ত হাতে দমন করতে হবে যদি এগুলো করতে পারেন কেবল তাহলেই আপনি পদত্যাগ করতে চাইলে সবাই এসে আপনাকে হাতে পায়ে ধরবে না আপনি থাকেন মানুষের মধ্যে ভালোবাসাটা তৈরি হয় কিসের উপর ভালোবাসাটা তৈরি হয় তার কাজের উপর এমন কিছু কাজ করেন মানুষ আপনাকে আবার ভালোবাসবে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফেজ